নাইমা নাইমা নাইমা, এগুলো আবার কি? হায় রে হায়, খালি অনলাইন আর অনলাইন। এই অনলাইনে এত কি হইছে?
কাণ্ড কি
কি এটা?
কি
কি কও তুমি, এটা কি?
কি অর্ডার দিছি দর্শক বন্ধুদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আমি তো আজকে আবার অনলাইনে অর্ডার করছি।
সেদিনকেও খাইছাও এক হাজার নাকি না দুই হাজার টাকা, আবার আজকে এটা কয় টাকা?
শাড়ি আর যে জামা দিছিলাম, এটা এটা বেশি না, এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা কয় টাকা? তাও নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার আমার শেষ সকাল সকাল গচ্চা।
না, নয়শো নিরানব্বই টাকা, এক হাজার না, এক টাকা কম এক হাজার।
হুম, একটা ওই একটা তো কি আর দেয় নাকি কেউ?
কি অর্ডার করছি আপনাদের সাথে দর্শক বন্ধুরা অবশ্যই শেয়ার করব। এমন একটা জিনিস,
আচ্ছা কি এটা আমাকে কও,
এটা এখানে আছে হচ্ছে চিংড়ি মাছের বালাচা। এখান থেকে হালাল শপ থেকে অর্ডার করছি। চলুন আপনাদেরকে দেখাই যে কি এর ভিতর আছে।
চলো দেখি তাহলে।
আসেন
হ্যাঁ হয়েছে, লেন দেখাও।
দর্শক বন্ধুরা, আসুন আপনাদেরকে দেখাই যে আমি কি অর্ডার করছি।
ধরে দিয়ে আমার আর কুলাচ্ছে না কিন্তু,
হুম, তাই
খালি অনলাইন অর্ডার দেয়। এই যে এই জামা, আবার থ্রি পিস, কি দিয়ে কি অর্ডার দেয়।
এটা দিছি খাওয়ার জিনিস। আসলে অনেক দিন ধরে আমার মুখে একদম রুচি নাই, মানে কোনটা খাবো আমার ভালো লাগতেছে না। হঠাৎ দেখি যে হালাল শপ, ওইখানে দেখি যে সুন্দর সুন্দর চিংড়ির বালাচা বেচতেছে, তাই অর্ডার করে ফেললাম দেরি না করে। সঙ্গে কিন্তু আরো আছে, শুধু ওই চিংড়ি বালাচাই না, সঙ্গে আচারও আছে।
আচারও আছে।
হ্যাঁ, অর্ডার করলে আচার একদম ফ্রি। আপনাদেরকে দেখাই। ওয়াও,
ও দেখি, ও দেখি,
এই যে দেখুন, এই যে চিংড়ি বালাচা, এই যে এটা কিন্তু একদম পেঁয়াজ, মরিচ, রসুন সম্পূর্ণভাবে কিন্তু এটা তৈরি। এটা শুধু আপনার কাঁচামরিচ, পেঁয়াজ কিংবা আপনার মন চাইলে সালাদ সঙ্গে দিয়ে ভর্তা করে খেয়ে নিতে পারেন।
মানে ওই ঝাল, তারপরে লবণ, মরিচ, পেঁয়াজ, সব সবকিছুর মিক্স, মানে মিশ্রণ আর কি।
সম্পূর্ণ দেওয়া, একদম ভাজা। হ্যাঁ, একদম ভাজা, এটা বয়ম খুলেই খাওয়া যাবে।
তাই?
হ্যাঁ, এই দেখুন আপনাদেরকে আমি দেখাই দর্শক বন্ধুরা, এই দেখুন কত সুন্দর কিন্তু বয়মটা একদমই করা, সিল করা আছে।
বাহ, খেয়ে দেখাও।
আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই কিন্তু মানে অর্ডার করে ফেলবেন হালাল শপ থেকে। আর এই চিংড়ি বালাচাটা বুঝলেন, আপনাদের কোনো বাটাবাটি ছাড়াই, ঝামেলা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা একদম তৈরি করা। আর হচ্ছে এমনও সময় আছে যেমন আপনার বিয়ে বাড়িতে যাচ্ছেন, দাওয়াত বাড়িতে যাচ্ছেন, মাংস টাংস খায় এসে বাড়িতে এসে কি দিয়ে ভাত খাবেন, মানে কোনো তরকারি তৈরি করতে আলসেমো, কিন্তু এইটা এটা যদি ঘরে থাকে আপনার, এটা ঘরে থাকলে কোনো আলসেমো নয়। প্লেটের উপর ঢালে নিয়ে একটা পেঁয়াজ একটা মরিচ নিয়ে মাখায়া খেয়ে ফেললেন, একদম সেইভাবেই কিন্তু এটা তৈরি করা, একদম অনেক সুন্দর প্রিমিয়াম চিংড়ি এটা। আর ঘরে বসেই নেবেন কি কক্সবাজারের মতো ফিল কিংবা কুয়াকাটার মতো ফিল। কি কি আছে আপনাদের আগে দেখাই, তারপরে আমি খেয়ে খাচ্ছি। এই যে তিনটা, আর আমি কিন্তু অলরেডি একটা খেয়ে ফেলছি দর্শক বন্ধুরা। এই দেখেন একটা কিন্তু অলরেডি আমার শেষ, চারটা কিন্তু থাকবে। এই যে চারটা হচ্ছে চিংড়ি বালাচা থাকবে, চারটা, হ্যাঁ চারটা চিংড়ি বালাচা।
চার পিস। ও বাবা,
তারপরে আপনার আচার থাকবে, আচার থাকবে পঞ্চাশ পিস।
এত আচার, পঞ্চাশ পিস।
হ্যাঁ পঞ্চাশ পিস, এই যে দেখুন পঞ্চাশ পিস আচার।
ও মাই গড,
এই যে দেখুন ভিন্ন রকমের আচার, এখানে আছে জলপার আচার, বড়োর আচার, তারপরে অনেক রকমের আচার, রসুনের আচার, এই যে চালতার আচার, তারপরে এই যে আরো কি যেন আছে,
এ তো একটা দোকানের মতো অবস্থা। এটা আবার কি?
এটাও হচ্ছে এক ধরনের আচার, এটা বড়োর আচার, এটা বড়োর আচার দেখতেছি।
বাহ,
এই যে দেখুন বড়োর আচার পাঁচটা এটা। এই যে দেখুন কত আচার। দর্শক বন্ধুরা, এইগুলো কিন্তু সম্পূর্ণ এই চারটা চিংড়ি বালাচা এবং পঞ্চাশ পিস আচার আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি।
একবার ফ্রি।
হ্যাঁ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
বাহ,
আপনারা এখনই এখনই অর্ডার করে ফেলুন হালাল শপ থেকে। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে হালাল শপ পেজটি মেনশন করে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই যদি অর্ডার করতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন একদম সম্পূর্ণ, হ্যাঁ নিঃসন্দেহে।
নিঃসন্দেহে নেবে না?
আর সত্যিকার কথা অনেক মজাদার কিন্তু এই চিংড়ি বালাচাটা। আপনাদেরকে খেয়ে দেখাই আমি, আপনারা না খাইলে তো বুঝতে পারবেন না যে আসলে কতটা ভালো, একদম মুচমুচে, খুবই সুন্দর। আমি খুলি আপনাদেরকে একটু দেখাই। দেখুন কত সুন্দর করে কিন্তু এটা আটকা আটকানো থাকে একদম বয়মটা। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখুন দর্শক বন্ধুরা,
ও কত সুন্দর,
দেখেন কত সুন্দর। আর এটা একদম একদম মচমচানো। এই দেখেন আমি দেখেন খাচ্ছি, এই যে হুম
সেই স্বাদ।
খুবই একদম ঝাল পেঁয়াজ, একদম কিন্তু বাছাই কিন্তু আপনারা কোনো ধরনের শামুক কিংবা হচ্ছে কাঁকড়া এগুলো পাবেন না। একদম সুন্দরভাবে তৈরি, সুন্দরভাবে তৈরি করা। দেখেন আমি কিন্তু নিমিষেই খেয়ে ফেলতেছি চানাচুরের মতো।
অনেক সুন্দর, দেখুন, দেখছেন কত সুন্দর। তাই দর্শক বন্ধুরা দেরি না করে আপনারা এখনই হালাল শপ থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন এত সুন্দর চিংড়ি বালাচা। মানে আপনারা কোনো ভেজাল নাই, শুধু ভাতের মধ্যে নেবেন, মাখাবেন, খাবেন, শেষ। পেঁয়াজটা দিতেও পারেন নাও পারেন, আপনার ইচ্ছা মতো। তারপর দেখি আচার, এই যে দেখুন কত সুন্দর সুন্দর আচার, অনেক সুন্দর সুন্দর আচার কিন্তু কাছে। হুম, অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে আমি কক্সবাজার আছি। নেন আপনি নেন, মুখ ধর নাই।
না, আমি তো মুখ ধুই নাই।
হুম, খুবই সুন্দর, দেখেন কত আচার। আর হালাল শপে কিন্তু অগ্রিম কোনো টাকা নেয় না, আপনারা জিনিস হাতে পাবেন তারপর টাকা দিবেন, দেখে শুনে নিবেন, বুঝলেন? তাই যদি আপনারা খাইতে চান আমার মতো এরকম যদি যদি চিংড়ি বালাচা কেউ অর্ডার করতে চান অবশ্যই কিন্তু হালাল শপ থেকে নেবেন, হালাল ভাবে তৈরি, একদম অনেক সুন্দরভাবে তৈরি, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আমার পেজে ইউটিউব চ্যানেলে দু জায়গায় হচ্ছে মেনশন করে দেওয়া থাকবে হালাল পেজটি, আপনারা নিয়ে নেবেন কিন্তু অনেক সুন্দর। আমি তো এগুলো ফুরোলে আবার অর্ডার করব, বুঝলেন দর্শক বন্ধুরা?
আচ্ছা হয়েছে, তা তাহলে একটা ই করো, একটা গান শোনাও। খালি আচার আর আচার, কত আচার।
জলপাই দেখেন দর্শক বন্ধুরা এত আচার। হালাল শপকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর এত কোয়ালিটিফুল খাবার দেওয়ার জন্য।
একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
চিংড়ি বালাচাটাও অসাধারণ। তারপরে আপনার পঞ্চাশ পিস আচার, এত আচার, আর চারটা বালাচা এত কম দামে। আমি শুধু এটা অবাক হচ্ছি, এত কম দামে মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন হালাল শপ থেকে চারটা চিংড়ি বালাচা, তারপরে হচ্ছে পঞ্চাশ পিস আচার, ভিন্ন রকমের ভিন্ন স্বাদের পঞ্চাশ পিস আচার, আর কোনো ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো তাই আর দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। তার এটা হচ্ছে জলপাইয়ের আচার। হুম,
সেই স্বাদ।
সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এই জলপাইয়ের আচার খায় কি গান মনে পড়তেছে জানেন?
কি গান?
বাপুই চ্যাংরা রে গাছ চড়িয়া দুইটা হা অমুক জল পই পাড়িয়া দে, বাপুই চ্যাংরা রে গাছ চড়িয়া দুইটা হা অমুক জল পহি পাড়িয়া দে, তুইও দুইটা নিরে বাপু মুকো দুইটা দে, তুইও দুইটা নেরে বাপু মুকো দুইটা দে, আরো দুইটা দে রে বাপু আচারের বাদে, আরো দুইটা দে রে বাপুই ছাওয়ালের ভাগে, বাপুই চেংরা রে। গাছ চড়িয়া দুইটা হা অমুক জল পহি পাড়িয়া দে। তো দর্শক বন্ধুরা, এত সুন্দর আচার কি বলবো, আপনারা তো অনেকেই কমেন্ট করেন। আমি যখন জামা অর্ডার করছিলাম তখন বলছিলেন যে কোন শপ থেকে নিছি, কোন শপ থেকে নিছি, সেগুলো তখন বলছিলাম না, আজকে বলে দিলাম, কারণ আমি জানি আপনারা কমেন্ট করবেন যে নাইমা কোন পেজ থেকে নিছো, কোন জায়গা থেকে নিছো। এই জন্য কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, হালাল শপ থেকে আপনারা অর্ডার করে ফেলবেন। আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় মেনশন করে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনারা অর্ডার করে ফেলবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি। তো তাই দেরি না করে আপনারা অবশ্যই অর্ডার করে ফেলুন এখনই আমার মতো চিংড়ি বালাচা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।